গল্প এক বৃষ্টি ঝরা বিকেল। সেদিন ছিল শুক্রবার। আমি গান শিখে বাসায় ফিরছিলাম। কোনো দিকে না তাকিয়ে দ্রুত গতিতেই হাঁটছি, কারণ সারা আকাশে কালো মেঘের ঘনঘটা। হঠাৎ যেন বৃষ্টি নেমে পড়বে। কোনো রিকশাও পাওয়া যাচ্ছে না। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার অবস্থাও তাই হলো। বৃষ্টি নেমে পড়ল আর আমি যেন বৃষ্টির কাছে অসহায় হয়ে পড়লাম। কি আর করা, বাসায় তো ফিরতেই হবে। তাই বৃষ্টির মাঝেই হাঁটতে লাগলাম। রাস্তার পাশে দোকান ছিল, সবাই দোকানে দাঁড়ালো ও সবাই আমাকেও দাঁড়াতে বলল, কিন্তু অত ছেলের মাঝে আমি দাঁড়ালাম না। ভাবলাম এর চেয়ে বৃষ্টিতে ভেজাই ভালো। আর কিছু সময়ের মধ্যে তো সূর্যটা পৃথিবীর আলো দেওয়া ডিউটি থেকে আপাতত অবসর নেবে, তখন চারিদিকে অন্ধকার নেমে আসবে। এসব কথা ভেবে বৃষ্টির মাঝেই হাঁটছি। হঠাৎ এক সুদর্শন যুবক এসে আমার পাশে দাঁড়ালো। তার হাতে ছাতা, আমার মাথার উপর ধরে আছে। দেখে মনে হলো এ যেন মেঘের কোলে সূর্যের হাসি। ছেলেটি একটু মৃদু হেসে বলল, ম্যাডাম, বৃষ্টিতে ভিজছেন কেন? আপনার তো সর্দি জ্বর হবে। আমি হৃদয়, ভার্সিটি থেকে কয়েকদিনের জন্য বাসায় যাচ্ছি। ওই দোকানে দাঁড়িয়েছিলাম, আপনাকে বৃষ্টিতে ভিজতে দেখে ছুটে এলাম। আমাকে আপনি ভয় পাবেন না, আমাকে আপনি বন্ধু ভাবতে পারেন। আর বন্ধুই তো বন্ধুর বিপদে পাশে এসে দাঁড়ায়। সে এক মনেই বকবক করতে লাগলো। আমার মুখ থেকে যেন একটা কথাও বের হচ্ছে না, শুধু ভয় ভয় করছে। তবুও নিরুপায় হয়ে একই ছাতার নিচে মৃদু পায়ে হাঁটতে হচ্ছে। হৃদয় আমাকে জিজ্ঞেস করল, আপনার নাম কি, বাসা কোথায়, কোথায় গিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি। তার কোনো প্রশ্নের উত্তরই আমি দিতে পারছি না। আমার মুখে যেন তালা পড়েছে। হঠাৎ করে হৃদয় একটি রবীন্দ্রসঙ্গীত গাইতে শুরু করল। এসো ভুবনে ছায়া বিধি তলে, এসো করো স্নান নবধারা জলে, এসো ভুবনে ছায়া বিধি তলে।
তার গান আমার হৃদয়ে স্পর্শ করল, কিন্তু আমি মুখ ফুটে বলতে পারলাম না যে তার গান আমার ভালো লেগেছে। পথে যেতে যেতে হঠাৎ করে আমার পা পিছলে পড়ে যাচ্ছিলাম। হৃদয় আমাকে বুকে জাপটে ধরল। আমি পড়ে যাওয়া থেকে রক্ষা পেলেও লজ্জার হাত থেকে রক্ষা পেলাম না। লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেল। ও যেন আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। হৃদয় বলল, সরি ম্যাডাম, চলেন যাওয়া যাক। যেতে যেতে হৃদয় বলল, ম্যাডাম, কখনো প্রেমে পড়েছেন? কাউকে ভালোবেসেছেন? আমি কিছুই বললাম না। হৃদয় বলল, আমি প্রেমে পড়েছি, একটি সুন্দরী মিষ্টি মেয়েকে ভালোবেসেছি। সে কি জানেন? আমি মাথা নাড়লাম, না। হৃদয় বলল, সে আপনি। কথাটি শুনে আমি চমকে উঠলাম। হৃদয় আমাকে বলল, ম্যাডাম, আমি আপনাকে মানে তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি বললাম, আপনি ভুল করেছেন, আমার পক্ষে আপনাকে হৃদয়ে স্থান দেওয়া সম্ভব না। হৃদয় জানতে চাইল, কেন? আমি বললাম, সে জায়গা যে অনেক আগেই একজন দখল করে নিয়েছে। হৃদয় আমার কথা শুনে খুব কষ্ট পেল। ওর চোখ মুখ লাল হয়ে গেল। হৃদয় বলল, একজনকে ভালোবাসলে কি আরেকজনকে ভালোবাসা যায় না? আমি বললাম, না, কারণ হৃদয় একটা, তাই সেখানে একজনেরই স্থান। কথা বলতে বলতে এক সময় আমার বাসার কাছে এসে পড়লাম। হৃদয় আমার মোবাইল নাম্বার নিল। ও আবার আমার নাম জিজ্ঞেস করল। আমি বললাম, আমার নাম শ্রাবণী। হৃদয় আমাকে বিদায় জানিয়ে বাসায় চলে গেল। হৃদয় এখনও মাঝে মাঝে আমাকে ফোন দেয়, এখনও আমার প্রতীক্ষায় প্রহর গুনছে। তবু তাকে আমি ভালোবাসতে পারিনি, হৃদয়ে স্থান দিতে পারিনি। তবে মনের জানালায় তার স্মৃতি ও কথা বারবার উকি দিয়ে যায়। তবু আজও আমি তাকে ভালোবাসতে পারিনি, হৃদয়ে স্থান দিতে পারিনি, কারণ সে জায়গা যে একজন, শুধু একজনই দখল করে নিয়েছে, আর সে যে আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।